আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sonali Bank Info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে বলেছিলাম আমার এই চ্যানেলটির মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো আপডেট নিউজ আপনাদের কাছে পৌঁছে দিব। তো তারই ধারাবাহিকতায় আজকে একটি আপডেট নিউজ নিয়ে এসেছি। আমি আমার আগের ভিডিওতে সোনালী ব্যাংকের fdr নিয়ে আলোচনা করেছিলাম এবং সেখানে interest রেটের কথাও উল্লেখ করেছিলাম। তো নতুন সার্কুলার এসেছে এবং সোনালী ব্যাংকের fdr এর interest রেটটা কিন্তু বেড়ে গিয়েছে। তো আগেই সোনালী ব্যাংকের fdr এর interest রেট ছিল সর্বোচ্চ এইট পার্সেন্ট। এটি তিনটি স্ল্যাবে মূলত interest রেটটি ভাগ করা রয়েছে। সর্বোচ্চ পরিমাণ ছিল এইট পার্সেন্ট। তো ব্যাংক এখন এটা বাড়িয়ে eight point seven five percent করেছে, অর্থাৎ পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট কিন্তু fdr এর interest বেড়ে গিয়েছে। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন এই সম্পর্কে বিস্তারিত জানবো। যেহেতু fdr এর interest রেটটি তিনটি স্ল্যাবে ভাগ করা হয়, তো কোন মাসে বা কত মাসে কত টাকা রাখলে আমরা কত টাকা মুনাফা পাবো এবং কত পার্সেন্ট হারে পাবো এই সম্পর্কে আমরা দেখব। সেই সাথে সাথে আরও দেখব যে একটি fdr account খুলতে আমাদের কি কি পেপারস নিয়ে যাওয়া লাগবে, কত বছর মেয়াদে করতে পারবো, এই fdr থেকে আমরা কোনো ঋণ সুবিধা পাবো কিনা, অর্থাৎ fdr সম্পর্কে বিস্তারিত তথ্য চলুন আমরা জেনে নিই।
সো ভিউয়ার্স, প্রথমে আমরা একটু জেনে নিই fdr আসলে কি। fdr কে আমরা একটি স্থায়ী আমানত বলি, কারণ একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ একটু নির্দিষ্ট সময়ের জন্য এখানে কিন্তু বিনিয়োগ করতে হয়। আপনি চাইলে যে কোনো সময় আবার যে কোনো পরিমাণ টাকা এই অ্যাকাউন্টে বিনিয়োগ করতে পারবেন না, আবার চাইলে এখান থেকে পার্টলি কোনো অ্যামাউন্ট কিন্তু উঠিয়ে নিতে পারবেন না। এখন দেখে নিব কত টাকা থেকে fdr করা যাবে। সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু করে আপনারা সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকা fdr করতে পারেন। ভিউয়ার্স, কতদিন মেয়াদে আমরা fdr টি রাখতে পারবো? অ্যাকচুয়ালি তিন মাস, সর্বনিম্ন তিন মাস থেকে শুরু করে সর্বোচ্চ তিন বছর বা তার ততোধিক যে কোনো সময়ের জন্য আপনারা এই fdr এ টাকা বিনিয়োগ করতে পারেন। fdr খুলতে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে? যিনি fdr করবেন তিনি তার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সদ্য তোলা দুই কপি ছবি এবং যাকে নমিনি নিয়োজিত করতে চান তার এক কপি ভোটার আইডির ফটোকপি এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি ছবি নিয়ে ব্যাংকে এই হিসাবটি খুলতে পারবেন। এখন দেখে নিব নমিনি কাকে করব, কতজনকে নমিনি করা যাবে এবং নাবালককে নমিনি করতে পারবেন কিনা। আপনার পরিবার বা আপনার ওয়ারেস এমন যে কাউকে আপনি নমিনি করতে পারেন। আপনি চাইলে একাধিক ব্যক্তিকেও নমিনি রাখতে পারবেন। আর নাবালককে নমিনি করতে পারবেন, সেক্ষেত্রে নাবালকের সপক্ষে একজন সাবালক প্রতিনিধি নির্বাচন করতে হবে, যার আইডি কার্ড ও ছবি কিন্তু ব্যাংকে জমা দিতে হবে। এখন দেখি জরুরি প্রয়োজনে যে কোনো সময় আমরা এই টাকা উত্তোলন করতে পারবো কিনা। হ্যাঁ, আপনি চাইলে জরুরি প্রয়োজনে যে কোনো সময় এই টাকা উত্তোলন করতে পারবেন। তবে তিন মাসের আগে যদি টাকা উঠিয়ে নেন সেক্ষেত্রে মুনাফা পাবেন না, মূল টাকাটাই ফেরত পাবেন।
এখন সবথেকে বড় চমক যেটা, যে বর্তমান মুনাফার হার কত। আমরা তিন মাস থেকে ছয় মাসের কম সময়ে যদি fdr করে থাকি সেক্ষেত্রে eight point two five percent interest rate এবং ছয় মাসের অধিক থেকে এক বছরের কম সময় পর্যন্ত যদি fdr করি সেক্ষেত্রে eight point five zero percent এবং এক বছর থেকে যদি তিন বছর মেয়াদে টাকা রাখি সেক্ষেত্রে eight point seven five percent, যেখানে আগে কিন্তু এখানে সর্বোচ্চ এইট পার্সেন্ট মুনাফা ছিল, সেটি বাড়িয়ে এখন eight point seven five percent করা হয়েছে। এখন আমরা দেখে নেব যে কি কি কর্তন আছে। অ্যাকচুয়ালি আপনি যদি আয়কর দাতা হন তাহলে আপনার মুনাফা হতে টেন পার্সেন্ট, আর যদি আয়কর দাতা না হন তাহলে মুনাফা হতে পনেরো পার্সেন্ট কর্তন করবে। এবং আবগারি শুল্ক হিসাবে এক লাখ এক টাকা থেকে পাঁচ লাখ টাকার মধ্যে আপনার ব্যালেন্স হলে বছরে দেড়শো টাকা, পাঁচ লাখ এক টাকা থেকে দশ লাখ টাকার মধ্যে হলে পাঁচশত টাকা, দশ লাখ এক টাকা থেকে এক কোটি টাকার মধ্যে হলে তিন হাজার টাকা এবং এর অধিক হলে দশ হাজার টাকা প্রত্যেক বছরে একবার আবগারি শুল্ক হিসাবে কর্তন করে নিবে। এখন আমরা দেখব যে আমরা অত হিসাব না করে এক লাখ টাকা যদি আমরা রাখি তাহলে এক বছরে কত টাকা পাবো। আপনি যদি আয়কর দেন তাহলে সাত হাজার আটশো পঁচাত্তর টাকা পাবেন, আর আয়কর না দিলে সাত হাজার চারশো সাঁইত্রিশ টাকা পাবেন এবং এখান থেকে দেড়শো টাকা শুধুমাত্র আবগারি শুল্ক কর্তন হবে। এখন আমরা দেখে নেব যে হিসাবধারী মারা গেলে টাকা কে পাবে। এখানে অনেকে অনেক ধরনের অ্যান্সার দিয়ে থাকে। সহজ কথা হলো হিসাবধারী যাকে নমিনি করে যাবে শুধুমাত্র সেই সমুদায় টাকা পাবে। এখন আমরা একটু জেনে নেব এখান থেকে আমরা কোনো ঋণ সুবিধা পাবো কিনা। আপনার জমাকৃত মূল টাকার নাইনটি পার্সেন্ট অথবা মোট ব্যালেন্সের এইটটি পার্সেন্ট পর্যন্ত আপনারা ঋণ সুবিধা পাবেন। অর্থাৎ এক লক্ষ টাকা রাখলে আপনারা আশি থেকে নব্বই হাজার টাকার মতো একটি ঋণ সুবিধা পাবেন। তো এই ছিল মোটামুটি fdr এর বিস্তারিত বর্ণনা। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং ভিউয়ার্স, আপনাদেরকে সবসময় বলে থাকি যে ব্যাংকের এই যে টার্মগুলা, এই interest রেটগুলা ম্যাক্সিমাম সময় চেঞ্জ হয়ে থাকে। তো আপনারা এই চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যদেরকে শেয়ার করেও দেখার সুযোগ করে দেবেন, যাতে যে কোনো আপডেট নিউজ আসলে আপনারা আবার এই চ্যানেলটির মাধ্যমে নিউজটা পেতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।